আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে, কিছুদিন আগে আমি একটা ড্রেস তৈরি করছিলাম। তো 6 শার্টের সুন্নতি একটা ড্রেস, যেটা অনেকেই বানাইতে পারে না, তো তাদের জন্য এটা খুবই সহজভাবে দেখানো হয়েছে। তবে আমি কাটিংটা দেখাইতে পারিনি। তবে কাটিং ভিডিও যদি আপনারা চান তবে আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে প্রথমে এক পার্ট সেলাই করে নিয়েছি। তো আমি এখানে আরেকটা পার্টের সেলাই করছি। তো এটা আমি আরেকটা সাইডে এইভাবে করে লাগাবো। তো আমি এখানে সামনে 3 পার্ট আর পিছনে 3 পার্ট এইভাবে করে কাট করা হয়েছে। তবে আমি এটা কাগজের মধ্যে দেখাইছিলাম যে কিভাবে কাটিং করবেন। তো আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাটিং করছি। তো ওই ভিডিওটাতে সব কিছু ভালোভাবে আমি দেখাইছি। তারপর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে কাপড় কাটিং করে দেখিয়ে দিব। তো আমি এখন সাইডের যে সেলাইটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এটা কোনো স্পিড বাড়াবো না, কারণ স্পিড বাড়ালে পরে আপনারা বুঝতে পারবেন না, কারণ অনেক কিছুই আছে যে কথা বলে বোঝানো যায় না, কিন্তু দেখলে বোঝা যায়। তার জন্য আমি কোনো স্পিড বাড়াইনি। তো আপনারা দেখেন। আর অবশ্যই এই সেলাইটা দেওয়ার পরে কিন্তু সিধা সাইডে একটা করে চাপ সেলাই দিতে হবে, না হলে হবেটা কি যে যখন কাপড়টা পরা হবে একটুখানি টান লাগলে সেলাইটা ভেসে উঠবে। যার জন্য উপর দিয়ে চাপ সেলাইটা দিয়ে দিলে তখন আর ওই সেলাইটা বের হয় না, তাতে দেখতে সুন্দর দেখা যায়। তো আপনারা দেখেন। তো আমি জয়েন্টটা সেলাই করে নিয়েছি, এখন আমি ওইটার উপর দিয়ে চাপ সেলাই করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উপর থেকে চাপ সেলাইটা দিচ্ছি। আর অবশ্যই চাপ সেলাইটা দেওয়ার সময় টেনে টেনে দিতে হবে, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে।
তো আমি এইভাবে করেই দুইটা পার্টই সেলাই করে নিয়েছি। তো এখন আমি চলে যাব গলার কাজটা করতে। তো আমি এখানে গলাটা আগেই সেলাই করে নিয়েছি। তো আমি গলাতে কোনো বক্রম দিইনি, কারণ আমার কাস্টমারের বক্রমটা পছন্দ ছিল না, তাই আমি শুধু কাপড়টাই সেলাই করে নিয়েছি। তো আমি জামার কাপড়টা সোজা রাখছি আর গলাটা আমি উল্টা সাইডে রাখছি। তো এভাবে করে আমি দুইটাই জয়েন দিয়ে দিব। তো আপনারা যারা বক্রম দিয়ে পছন্দ করেন তারা অবশ্যই বক্রম দিয়ে দিবেন, কারণ বক্রম দিয়ে দিলে পরে গলাটা সুন্দর হয় দেখতে। তো যেহেতু এটা কাস্টমারের পছন্দ ছিল তাই আমি এটা দিই নাই। তো যাই হোক, এখন আমি যে গলাটা সেলাই করছি সেখানে যে একটু বাড়তি কাপড় আছে সেটা আমি কেচি দিয়ে কেটে দিব, তাহলে গলাটা সোজা করলে ফিনিশিংটা ভালো আসবে আর আপনার উল্টানোটা সুবিধা হবে। তো বক্রম দিয়ে কাজটা করলে তখনও কিন্তু এইভাবেই সেমভাবে কেচি দিয়ে কেটে দিতে হবে। তো এখন আমি এটা যেন প্লেনভাবে বসে, যেহেতু আমি এখানে কোনো বক্রম দিইনি তাই আমি একটু হাত দিয়ে ঘষে নিলাম। তারপরে আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব গলার উপরে, যেটা আমি সেলাই করেছি ঠিক সেলাইয়ের উপর দিয়ে আমি চাপ সেলাইটা দিয়ে দিব। তো আমি এখানে গলাটা হচ্ছে হাতের সেলাই দিব, যার জন্য আমি গলার শুধু ওপরের কাজটাই করলাম, নিচের কাজটা করি নাই। তো আমার কেন জানি না বাকি ভিডিওটা হয় নাই, যার জন্য আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। তো এখন আর কি, শুধু দুইটা কাজ জোড়া দিবেন, হাতাটা সেলাই করবেন আর সাইডে আর নিচে বর্ডারগুলো সেলাই করে দিবেন, তাহলেই হয়ে গেল। তো আজকে আমার বাসার পাশেই মেলা হচ্ছে, যার জন্য অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে আর অনেক আওয়াজ হচ্ছে। তো আপনারা অবশ্যই এটাকে একটু ইগনোর করবেন। আর আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ধরনের কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আর আমার চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও আছে, সেগুলো দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।